তো একটা অভিযোগে আসলাম, লোড সংযোগ SD loose. তো আইসা দেখি যে প্রতিটা নিউট্রাল মানে টুইস্ট করা এবং সার্ভিস ড্রপগুলো প্রতিটা সার্ভিস ড্রপেই টুইস্ট করা। তো সেই জন্যে আসলে সবগুলাতে আসলে কানেক্টর চাপার প্রস্তুতি নিলাম, সবগুলোকে গুছিয়ে। যে নিউট্রাল অবশ্যই সবসময় কানেক্টর চাপতে হবে, নিউট্রাল খুবই মারাত্মক, নিউট্রাল ব্যাকফিট সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এবং এই যে দেখেন আমি প্রতিটা সার্ভিস নিউট্রালে কিন্তু কানেক্টর চেপে দেব, প্রতিটা সার্ভিস নিউট্রালে। এখানে অনেকগুলো সার্ভিস আছে, সবগুলোতে আমি কানেক্টর চাপার প্রস্তুতি নিচ্ছি। মানে কাজগুলো গুছিয়ে করতে হবে, এক কথায় কাজগুলো অগোছালোভাবে আছে, সবগুলোকে গুছিয়ে সুন্দরভাবে করতে হবে। তো পরবর্তীতে যারা কাজ করে যাতে নিরাপদে করতে পারে এবং গ্রাহক যাতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পায়, সেই জন্য দেখেন প্রতিটা সার্ভিস নিউট্রাল কিন্তু আমি কানেক্টর চেপে দিলাম। ভাই একটা কানেক্টর দিন, একটা চাপ দিয়ে দিন, বাস ক্লিয়ার হয়ে গেল। এটাকে আবার এই পাশ দিয়ে একটু সার্ভিস নিউট্রালে দিয়ে দিব। এলোমেলো অবস্থা, দেন। যেভাবে নিউট্রাল কানেকশনগুলো অবশ্যই দিতে হবে। এবং এখানে এই খুঁটিতে যতগুলো সার্ভিস আছে একটাতেও কানেক্টর চাপা নাই। লাইন বন্ধ করে আমরা নিরাপত্তার সহিত কাজগুলো করতে হবে। অবশ্যই লাইন বন্ধ আছে। দেখেন একটা সার্ভিস ড্রপেও মানে কি বলবো কানেক্টর নাই এবং এটা নিউট্রালের খুব কাছাকাছি। এই সবগুলোকে আমি খুলে নতুন করে সংযোগ দিব।